কবিতা ভালোবাসেন অথচ রবার্ট ফ্রস্টের নাম শোনেননি এমনটি হবার নয়। রবার্ট ফ্রস্টের নাম মোটামুটি সবার জানা। বিশেষ করে রবার্ট ফ্রস্ট যে কবিতার জন্য, কবিতা না, যে কবিতার লাইনটার জন্য খুবই বিখ্যাত এবং জনপ্রিয় বিশেষ করে বাংলাদেশে, সেটি হলো I miles to go before I sleep, I miles to go before I sleep. আসলে মূল কবিতা নাম না জানলেও এই কবিতা দুই লাইন সবার প্রায় মুখে মুখে। মূল কবিতাটার নাম হচ্ছে Stopping by Woods on a Snowy Evening. যারা ইংরেজি সাহিত্যে পড়াশোনা করেন তারা মূলত এই কবিতার সাথে সবচেয়ে বেশি পরিচিত, কারণ এখান থেকে প্রায়ই তাদেরকে ব্যাখ্যা লিখতে হয়, শর্ট নোট লিখতে হয়। আজকে আমি এই কবিতাটা নিয়ে একটু আলোচনা করব। ঠিক আলোচনা না, এই কবিতার একটা সুন্দর বাংলা অনুবাদ আছে। আমাদের আর এক বড় মহান কবি শামসুর রাহমান এই কবিতাটি অনুবাদ করেছেন, আরও অনেকে করেছেন, কিন্তু আমার মতে তারটাই সবচেয়ে উৎকৃষ্ট মানের। বাংলা এবং ইংরেজি দুটাই মিলিয়ে পড়ার চেষ্টা করছি। ইংরেজিটার নামটা আগেই বললাম যে Stopping by Woods Woods on a Snowy Evening. কবি শামসুর রাহমান এটার অনুবাদ করেছেন শীত সন্ধ্যায় বনের কিনারে। বুঝতে পারছেন কবিতার নামটা শুনেই যে একটা শীতের সন্ধ্যাবেলায় একটা বনের ধারে অপেক্ষমান কেউ একজন। অবশ্য এখানে তুষার একটা স্নোই মূল কবিতায় ছিল, স্নোই, সেই বিষয়টা কবি শিরোনামে নিয়ে আসেননি, মানে বাংলা অনুবাদের শিরোনামে নিয়ে আসেননি। তা আমরা পাঠ করছি, চলুন। Whose woods these are I think I know, his house is in the village though, he will not see me stopping here to watch his woods fill up with snow. শুরুর যে চার লাইন বাংলায় অনুবাদ করেছেন কবি এভাবেই: এই বন কার জানি বলে মনে হয়, বুঝি বাড়ি তার ওই গায়ে নিশ্চয়, জানবে না সে তো দেখছি দাঁড়িয়ে আমি, বন তার হলো এখন তুষারময়। তুষারময় বিষয়টা কবি এখানেই নিয়ে আসছেন।
অনুবাদটা করতে গেলে আমার যেটা মনে হয়, কবি শামসুর রাহমানকে জীবনানন্দর একটা মানে ভাব এখানে নিয়ে আসছেন। এই বন কার জানি জানি না, এই যে জানি না জানির বিষয়টা জীবনানন্দ সবচেয়ে বেশি ডিল করেছেন। তো এখানে কবি বোঝাতে চাচ্ছেন যে বনের ধারে আছেন, কিন্তু কার বন সেটা তার জানা নেই। এবং তিনি বলছেন যে বুঝি বাড়ি তার ওই গায়ে নিশ্চয়, মানে একটু দূরে যে সেখানেই তার বাড়ি নিশ্চয়। উনি বলছেন জানবে না সে তো দেখেছি দাঁড়িয়ে আমি, মানে আমি যে দাঁড়িয়ে আছি সে কোনোদিনও জানতে পারবে না। এবং বন তার হলো এখন তুষারময়, এবং সন্ধ্যাবেলায় কুয়াশা পড়েছে নিশ্চয়, তুষার পড়ছে, কুয়াশা না তুষার পড়ছে, তাই সেটাই বলার চেষ্টা করেছেন। তারপরে চার line, My little horse must think it queer to stop without a farmhouse near, between the woods and frozen lake, the darkest evening of the year. বাংলাটা এভাবে করছেন কবি, ঘোড়াটা ভাবছে ব্যাপার চমৎকার, খামার ছাড়াই কি যে লাভ থামবার, বন আর এই জমাট হ্রদের মাঝে আজকে সন্ধ্যা সবচেয়ে অন্ধকার। আচ্ছা, তার মানে এখানে আমরা বুঝছি যে একটা ঘোড়া নিয়েই মূলত দাঁড়িয়ে আছেন কবি, এবং ঘোড়াটা যখন ভাবছে যে এখানে খামার নেই সুতরাং তার কোনো কাজ নেই, তখন সে ভাবছে যে না, ব্যাপারটা তো বেশ চমৎকার, এখন কাজ নেই। এবং এই যে জমাট একটা হ্রদ, পাশে পানি একটা হ্রদ আছে, এবং সেই সন্ধ্যাটা বেশ অন্ধকার, এটা বোঝাচ্ছেন কবি। পরের চার লাইন আমরা দেখছি, He gives his harness bells a shake to ask if there is some mistake. The only other sound's the sweep of easy wind and downy flake. কবি বলছেন ভুল হয়ে গেছে ভেবে সে শব্দ করে, নাড়াই ঘুন্টি এবং বনের পরে। শুধু আরেকটি শব্দ যাচ্ছে শোনা, হালকা বাতাসে বরফের কুচি ঝরে। তার মানে আমরা বুঝতে বুঝতে পারছি এখানে কবি বোঝাতে চাচ্ছেন যে সে ভুল পথে চলে আসছে, ভুল জায়গায় আসছে, সেজন্য ঘোড়া তার ঘুমটি মানে গলায় যেটা বাঁধা থাকে ওটা নাড়িয়ে এসে বোঝাচ্ছে যে ভুল হয়ে গেছে, হ্যাঁ, বনের এখানে এসে। এবং ওখানে সে আরেকটি শব্দ শুনতে পাচ্ছে, সেটা হচ্ছে হালকা বাতাসে যে বরফের কুচি ঝরে পড়ছে, সেটার শব্দ কবি ওখানে শুনতে পাচ্ছেন ওই বনের ধারে।
পরের চার line, The woods are lovely, dark and deep, but I have promises to keep and miles to go before I sleep, and miles to go before I sleep. এই সেই জনপ্রিয় চার লাইন, যে লাইনের কথা আপনারা মোটামুটি সব সবাই জানেন। কবি শামসুর রাহমান এই চারটা লাইনের কে ব্যাখ্যা দিচ্ছেন এভাবেই। কাজল গভীরে বন মধুর লাগে, কিন্তু আমার ঢের কাজ বাকি আছে, যেতে হবে দূরে ঘুমিয়ে পড়ার আগে, যেতে হবে দূরে ঘুমিয়ে পড়ার আগে। আসলে এখানে আমরা যেসব ব্যাখ্যা জেনে আসছি যে এটার মানে হচ্ছে যে কবির অনেক কাজ, ব্যক্তিগত অনেক কাজ আছে, সেটা এখনো করা হয়নি। সেটা হতে পারে তার মানে নিত্যদিনের কাজ বা পারলৌকিক কোনো কাজ। এভাবে দার্শনিক অর্থ আমরা খুঁজতে গেলে, মনস্তত্ত্ব ব্যাখ্যা খুঁজতে গেলে যে আমরা বুঝি যে মরে যাবার আগে আসলে অনেক কিছু তার করতে হবে। এই বন যত মধুরই লাগুক, তার যত আবেগেই ভাসুক, তার ব্যক্তিগত একটা জীবন আছে, তার একটা ব্যস্ততম জীবন আছে, সেই জীবনের এর কাছে সে তাকে ফিরে যেতে হবে এবং সব কিছু ফোরানোর আগে, ঘুমিয়ে পড়ার আগে সেই কাজগুলো করতে হবে। আসলে এভাবেই আমরা মূলত এই কবিতার ব্যাখ্যা জানি। তবে আসলে সবশেষ একটি কথা, আসলে কবি ওই মুহূর্তে কি ভেবে কেন এই কবিতাটা লিখেছেন এটা উদ্ধার করা আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার। ওই মুহূর্তে হতে পারে তার একেবারে কিছুই মনে হয় নাই, এমনি লেগে লিখেছেন কবিতাটা। আবার এমনও হতে পারে সে কোনো এক গভীর দার্শনিক ভাবনা থেকে কবিতাটা লিখেছেন। এই চমৎকার অনুবাদের জন্য কবি শামসুর রাহমানকে ধন্যবাদ। এবং আপনারা নিশ্চয়ই কবিতাটার অর্থ বুঝতে পেরেছেন, অথবা আপনারা ভিন্ন কোনো অর্থ করে নিতে পারেন, কারণ কবিতার একক কোনো ব্যাখ্যা হয় না, এটা আমি বিশ্বাস করি। এক একজনের ব্যাখ্যা এক এক রকম, আপনি যেভাবে হোক কবিতাটা ভেবে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমরা নতুন আরও কবিতা নিয়ে আসব এবং রবার্ট ফ্রস্টের যে বর্ণিল জীবন এবং ব্যতিক্রম একটি জীবন, সেটা নিয়েও একদিন আলোচনা হবে। ভালো থাকবেন।